ভালোবেসে করছি না, ভালোবেসে করছি। তখন আমার রিলেশনশিপের ভিতরে তোর এক্স বয়ফ্রেন্ড তমাল ঢুকছে, তমাল ঢুকতে পারছে। That time Tamal was okay. কাজ করতে গোল্ড কোস্ট গেছিলাম না, সারপ্রাইজ দিতে আসছিলাম ভোরে। ফ্লাইট থেকে নামার পরে তার মতো গাড়ি টেনে আসছি, সারপ্রাইজ দিব, খাবার নিয়ে এসছি তোর জন্য। না, একটা ছেলে যে মেয়ে যে মেয়ের জীবন দিয়ে ভালোবাসে, ভোর রাতে তার বাসায় গিয়ে তার রুমে ঢুকে তার গার্লফ্রেন্ডকে এক্স বয়ফ্রেন্ডের সাথে ড্রিঙ্ক করতে দেখে with a very intimate position. You had sex, বাল করছিলি না সেক্স? হ্যাঁ, করছিলি না এসব বাল? চোখের সামনে দাঁড়াইয়ে তখন বলছিলি একবার না দুইবার না অনেকবার তোমাদের সাথে রাতে থাকছি, তোর সাথে রিলেশনশিপ থাকা অবস্থায় তোকে জানাই নাই। আল্লাহর কসম বুকটা ফাটছে। একটা ছেলে যখন তার গার্লফ্রেন্ডকে আর একটা ছেলের সাথে বেডে ধরে এবং সে সরি ফিল না করে, তাকে ঠিক না করে করে সে ডিরেক্টলি বলে দেয় এরকম আরো অনেক থাকছি, go and fuck yourself. ওই ছেলের না মেন্টালি আমি না শকড হয়ে ওই ট্রমায় ট্রমায় গেছিলাম, আমি ডিপ্রেশনে গেছি, আমি সুইসাইড করতে গেছি, আমি এমন কোনো ড্রাগ নাই আমি ট্রাই করে নাই, খালি একটা বার যা দেখছি বলার জন্য, যা শুনছি ওগুলো কান দিয়ে বন্ধ করার জন্য আমি বারবার এমন কোনো ড্রাগ নাই ট্রাই করি নাই। আমি প্রত্যেকটা সেকেন্ডে চোখ বন্ধ করলাম ওই সিন দেখছি, পাগল হয়ে গেছিলাম।